আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের সাহিত্যিকদের উপাধি ও ছদ্মনাম নিয়ে, যেগুলো primary, bcs ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করব এবং শেষে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে যে কোনো পরীক্ষার জন্য। চ্যানেলটি subscribe করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? শওকত ওসমানের প্রকৃত নাম হচ্ছে শেখ আজিজুর রহমান। ছন্দের জাদুকর কাকে বলা হয়? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। সুনন্দ কার ছদ্মনাম ছিল? সুনন্দ ছদ্মনাম ছিল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। সুনন্দ এটি হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে যাযাবর। বিনয় কৃষ্ণ এর মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে যাযাবর। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম নীল লোহিত। বাংলা সাহিত্যের কালকূট নামে পরিচিত কোন লেখক? কালকূট নামে পরিচিত হচ্ছে সমরেশ বসু। অশোক সৈয়দ কার ছদ্মনাম? অশোক সৈয়দ হচ্ছে আবদুল্লাহ আবদুল্লাহ মান্নান আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম হচ্ছে অশোক সৈয়দ। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। মরমী মরমী কবি বলা হয় কাকে? মরমী কবি বলা হয় হাসন রাজাকে। দৃষ্টিহীন কার ছদ্মনাম? দৃষ্টিহীন হচ্ছে মধুসূদন মজুমদারের ছদ্মনাম। বাংলার মিল্টন কোন কবির উপাধি? বাংলার মিল্টন বলা হয় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম বীরবল। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ কাজে দেবে। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। সাহিত্য বিশারদ কার উপাধি? সাহিত্য বিশারদ হচ্ছে আব্দুল করিমের উপাধি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর।
তিমির হননের কবি কাকে বলা হয়? তিমির হননের কবি বলা হয় জীবন জীবনানন্দ দাশকে বলা হয় তিমির হননের কবি। মৈনাক ছদ্মনাম ছদ্মনামে লিখতেন কে? মৈনাক কার ছদ্মনাম? মৈনাক হচ্ছে শামসুর রহমানের ছদ্মনাম। কাব্য সুধাকর কার উপাধি? কাব্য সুধাকর হচ্ছে গোলাম মোস্তফার উপাধি। গুণরাজ খান কার উপাধি? গুণরাজ খান হচ্ছে মালাধর বসুর ছদ্মনাম গুণরাজ খান। মৌমাছি কার ছদ্মনাম? মৌমাছি হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম। বাংলার স্কট বলা হয় কাকে? বাংলার স্কট বলা হয় বঙ্কিমচন্দ্রকে। শেখ ফজলুল করিমের উপাধি কি? শেখ ফজলুল করিমের উপাধি হচ্ছে সাহিত্য বিশারদ। রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। গোলাম মোস্তফাকে কাব্য সুধাকর উপাধি দেয় কে? গোলাম মোস্তফাকে কাব্য সুধাকর উপাধি দেন হচ্ছে যশোর সাহিত্য সংঘ। কোন লেখক ব্যক্তিগত রচনাগুলো রৈবতক ছদ্মনামে লিখতেন? রৈবতক ছদ্মনামে লিখতেন হচ্ছে অজিত দত্ত। গাজী মিয়া কার ছদ্মনাম? গাজী গাজী মিয়া হচ্ছে মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম। শান্তিপুরের কবি বলা হয় মোজাম্মেল হককে। কালীপ্রসন্ন সিংহের হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কোন ছদ্মনামে প্রকাশিত হয়েছিল? হুতুম প্যাঁচার নকশা এটি প্রথমে হুতুম প্যাঁচা নামেই প্রকাশিত হয়েছিল। জরাসন্ধ কার ছদ্মনাম? জরাসন্ধ এটি হচ্ছে চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম। চারণ কবি হিসেবে বিখ্যাত কে? চারণ কবি হিসেবে পরিচিত পেয়েছে মুকুন্দ দাস। এখন আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি ভিডিওটি দেখলে, সম্পূর্ণ ভিডিওটি যদি ভালোভাবে দেখেন এবং বারবার দেখতে থাকেন, তাহলে উপাধি ও ছদ্মনাম থেকে বাংলা সাহিত্যের থেকে যত প্রশ্ন আসে এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। দেখতে থাকুন। মালাধর বসু, এটা হচ্ছে প্রকৃত নাম, তার উপাধি হচ্ছে গুণরাজ খান।
বাহরাম খানের উপাধি দৌলত উজির। মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি হচ্ছে কবি কঙ্কন। ভারতচন্দ্র এর উপাধি হচ্ছে রায়গুণাকর। ঈশ্বরচন্দ্র গুপ্ত এর উপাধি হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি তিনি ঈশ্বরচন্দ্র গুপ্ত। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের উপাধি হচ্ছে বাংলার মিল্টন বলা হয় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। মীর মোশাররফ হোসেনের উপাধি নাই, কিন্তু তার ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। বিহারীলাল চক্রবর্তীর উপাধি হচ্ছে ভোরের পাখি, যেটি রবীন্দ্রনাথ ঠাকুর ভোরের পাখি উপাধি দেয় বিহারীলাল চক্রবর্তীকে। আব্দুল করিমের উপাধি হচ্ছে সাহিত্য বিশারদ। রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি হচ্ছে বিশ্বকবি, আর তার ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। সত্যেন্দ্রনাথ দত্তর উপাধি হচ্ছে ছন্দের জাদুকর। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট, তার ছদ্মনাম নেই। কাজী নজরুল ইসলামের উপাধি হচ্ছে বিদ্রোহী কবি, কিন্তু সে ছদ্মনাম লিখতেন ধূমকেতু, আর কয়েকটি ছদ্মনাম আছে তার। ঈশ্বরচন্দ্র এর উপাধি হচ্ছে বিদ্যাসাগর। কাজেম আল কোরাইশি এর এটা হচ্ছে আসল নাম একটু, আর তিনি ছদ্মনাম লিখতেন কাইকোবাদ। আমরা কাইকোবাদ নামে বেশি চিনি, কাজেম আল কোরাইশি নামে চিনি না বেশি। তবে কাজেম আল কোরাইশি হচ্ছে তার মূল নাম, কিন্তু কাইকোবাদ হচ্ছে ছদ্মনাম। কালিকানন্দ এর ছদ্মনাম হচ্ছে অবধূত অবধূত। কালীপ্রসন্ন সিংহ এর ছদ্মনাম হচ্ছে হুতোম পেঁচা। গোবিন্দ দাস নামে গোবিন্দ দাস এর উপাধি হচ্ছে স্বভাব কবি গোবিন্দ দাস। সমর সেন নাগরিক কবি। গোলাম মোস্তফা কাব্য সুধাকর। জসীমউদ্দীন পল্লী কবি, তার উপাধি হচ্ছে তুজস্বর আলী, ছদ্মনাম তুজস্বর আলী, উপাধি হচ্ছে পল্লী কবি। চারুচন্দ্র চক্রবর্তী, তিনি ছদ্মনাম লিখতেন জরাসন্ধ। জীবনানন্দ দাশ, তিনি রূপসী বাংলার কবি। নিহারঞ্জন গুপ্ত, তার উপাধি হচ্ছে বাণভট্ট বা দাদাভাই নিহারঞ্জন নিহারঞ্জন গুপ্ত। ফররুখ আহমেদ, তিনি হচ্ছে মুসলিম রেনেসাঁর কবি। বলাইচাঁদ বলাইচাঁদ মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে বনফুল। বিমল ঘোষ এর ছদ্মনাম মৌমাছি। ডক্টর মনিরুজ্জামান, ডক্টর মনিরুজ্জামানের ছদ্মনাম হায়াত মাসুদ। মুকুন্দ দাস, তার উপাধি হচ্ছে চারণ কবি। রাজশেখর বসু ছদ্মনাম পরশুরাম, রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। সমরেশ বসু ছদ্মনাম হচ্ছে কালকুট। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাকে বলা হয় অপরায়া অপরাজয় কথাশিল্পী, অপরাজয় কথাশিল্পী বলা হচ্ছে তার উপাধি, আর তিনি ছদ্মনাম লিখতেন অনিলা দেবী। শেখ আজিজুর রহমানের উপাধি শওকত ওসমান। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীললোহিত। শামসুর রহমান নাগরিক কবি উপাধি। অচিন্ত্য কুমার সেনগুপ্ত তার ছদ্মনাম ছিল নিহারিকা দেবী। অচিন্ত্য কুমার সেনগুপ্ত তার ছদ্মনাম নিহারিকা দেবী। আব্দুল মান্নান সৈয়দ, আব্দুল মান্নান সৈয়দের উপাধি হচ্ছে অশোক সৈয়দ। শামসুর রহমানের উপাধি হচ্ছে মৈনাক। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার উপাধি হচ্ছে ভাষা বিজ্ঞানী। নুরুন্নেসা খাতুন উপাধি সাহিত্য সরস্বতী। আব্দুল কাদির ছান্দসিক কবি, আব্দুল কাদিরকে বলা হয় ছান্দসিক কবি, আর সৎ ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। সুকান্ত ভট্টাচার্য তাকে বলা হয় কিশোর কবি উপাধি। বিশু দে মার্ক্সবাদী কবি। সুধীন্দ্রনাথ দত্তকে বলা হয় ক্লাসিক কবি। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি তাকে বলা হয় স্বপ্নাতুর কবি। মোজাম্মেল হক শান্তিপুরের কবি। বেগম রোকেয়াকে বলা হয় মুসলিম নারী জাগরণের অগ্রদূত। নারায়ণ গঙ্গোপাধ্যায় উপাধ্যায়ের নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে সুনন্দ। নজিবুর রহমানকে বলা হয় সাহিত্যরত্ন। বিদ্যাপতি বলা হয় মিথিলার কোকিল, বিদ্যাপতির উপাধি হচ্ছে মিথিলার কোকিল। অনন্ত বড়ু তার ছদ্মনাম বড়ুচন্দ্র দাস। সুভাষ মুখোপাধ্যায় তার উপাধি হচ্ছে পদাতিক কবি। সুভাষ সুভাষ মুখোপাধ্যায়ের উপাধি হচ্ছে পদাতিক কবি। যতীন্দ্রনাথ সেনগুপ্ত তাকে বলা হয় দুঃখবাদী কবি। যতীন্দ্রনাথ সেন সেনগুপ্তকে বলা হয় দুঃখবাদী কবি। আলাওল হচ্ছে মহাকবি। রামনারায়ণ হচ্ছে তর্করত্ন, তার উপাধি রামনারায়ণ। শেখ ফজলুল করিম হচ্ছে সাহিত্য বিশারদ। শ্রীকর নন্দী কবি কবীন্দ্র পরমেশ্বরের লেখা, সরি শ্রীকর নন্দী এর উপাধি হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে যাযাবর। মধুসূদন মজুমদারের ছদ্মনাম দৃষ্টিহীন। দীনবন্ধু মিত্র তার উপাধি হচ্ছে রায়বাহাদুর। দীনবন্ধু মিত্র রায়বাহাদুর তার উপাধি। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় তার ছদ্মনাম মানিক বন্দ্যোপাধ্যায়।
মোহাম্মদ জহিরুল্লাহ। মোহাম্মদ জহিরুল্লাহর উপাধি হচ্ছে জহির রায়হান। সুফিয়া কামাল, তার উপাধি হচ্ছে জননী সাহসিকা। হরিনাথ মজুমদারের ছদ্মনাম হচ্ছে কাঙ্গাল হরিনাথ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। ভিডিওটি শেয়ার দিয়ে like comment share করে সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।